আজকে যদি মুসলমান কোরআন অনুযায়ী তাদের রাষ্ট্র পরিচালনা করত, সমাজ ব্যবস্থা করত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যদি কোরআন অনুযায়ী মুসলমান তাদের জীবনকে পরিচালিত করত, এই পৃথিবীতে আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, ভারত বলেন, মুসলমানের সামনে চোখ তুলে তাকানোর কোন সাহস কাফের মুশরিক বেদিনীরা পেত না। আল্লাহু আকবারের ধ্বনি এটা হলো আমাদের সবচেয়ে বড় অস্ত্র, ঠিক কিনা বলেন? এই Bangladesh এ একদল নাস্তিক মুরতাদ আছে, তারা আল্লাহু আকবারের স্লোগান সহ্য করতে পারে না। যখন আল্লাহু আকবারের স্লোগান দেওয়া হয়েছিল, কিছু রাম বাম হারামজাদারা বলেছিল এই আল্লাহু আকবারের স্লোগান নাকি এদেশের জামাত শিবিরের স্লোগান। আমরা বলেছিলাম না, আল্লাহু আকবারের স্লোগান জামাত শিবিরের স্লোগান নয়, আল্লাহু আকবারের স্লোগান হলো প্রতিটা কালেমাওয়ালা মুসলমানের স্লোগান। যদি সে স্বীকার না করে, বিশ্বাস না করে, তার ঈমান থাকবে না, ঠিক কিনা মুসলমান? মুসলমান আওয়াজ দিয়ে বলতে হবে, আসমান কার, জমিন কার, আমরা কার গোলাম? আরে জোরে বলি, আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম। আমরা আমেরিকার গোলাম না, আমরা ভারতের গোলাম না। আমরা ভারতের গোলামদেরকে এই দেশ থেকে হটিয়েছি, ঠিক কিনা বলেন? ভারতের দালালদেরকে এই দেশ থেকে হটিয়েছি। তাই বলে এটা ভাবার কোনো সুযোগ নাই ভারতের দালালদেরকে হটিয়ে আমেরিকার দালালি মুসলমান করবে, বাংলার মুসলমান করবে, এটা হতে পারে না। আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলে মুসলমান? আসমান যার, আইন চলবে তার, জমিন যার, বিধান চলবে তার। আল্লাহর জমিনে কোনো কুফরি তন্ত্র মন্ত্র চলতে দেওয়া যাবে না। মুসলমান এক আল্লাহর গোলামি করে, বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, কেউ ফিরাতে পারবে না। যেই কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই কোরআনের তেলাওয়াত শুনতে যদি এত মজা লাগে, যদি এই কোরআনের রাজ কায়েম হয়ে যায়, কেমন শান্তি ফিরে আসবে? জোরে বলেন, শান্তি আসবে কি আসবে না? আসবে কি আসবে না? আমরা শান্তি খুঁজি আমেরিকার কাছে, আমরা শান্তি খুঁজি ভারতের কাছে, আমরা শান্তি খুঁজি রাশিয়ার কাছে, আমরা শান্তি খুঁজি চায়নার কাছে, অথচ শান্তি হলো মদিনাওয়ালার কাছে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে মদিনার ইসলাম কায়েম করতে হবে যুবক।
মদিনার ইসলাম কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে দিকে দিকে সারা পৃথিবীর মুসলমানরা জেগে উঠেছে। আফগানের মুসলমান জেগে উঠেছে, সোমালিয়ার মুসলমান জেগে উঠেছে, সিরিয়ার মুজাহিদরা জেগে উঠেছে। আমেরিকা ইসরায়েলের দিন শেষ, ভারতের দিন শেষ। আগামীতে সারা পৃথিবীর জমিনে কালেমার পতাকা পতপত করে উড়বে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলে গিয়েছেন, এই শেষ জামানায় কাফেরদের সাথে মুসলমানের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। আজকে ভারতবর্ষে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, মুসলমানদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানদের মাদ্রাসা ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে ধরে ধরে জোরপূর্বক জয় শ্রীরাম বলানো হচ্ছে, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশেও তো হিন্দু আছে, কোন হিন্দুরা বলতে পারবে না আমরা তাদেরকে জোর করে কোনোদিন বলছি আল্লাহু আকবার বল, বলতে পারবে? বলতে পারবে? তো ভারতের যেই কুলাঙ্গার হারামজাদারা, ভারতের যেই কুলাঙ্গার হারামজাদারা মুসলমানদেরকে জয় শ্রীরাম বলায় জোরপূর্বক, আসলে ওইগুলো ওদের কোনো ধর্মই না, ওদের ধর্মের কোনো অস্তিত্বই নয়। আমাদের ধর্ম হলো পৃথিবীর শান্তির ধর্ম, মুক্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এখন প্রশ্ন হলো, আমরা কি আমাদের ধর্ম মানি? জোরে বলেন, মানি? এই যে এক মাস রমজান গেল, এই রমাদানের এক মাস মুসলমান মোটামুটি ভালোই নামাজ কালাম পড়ছিল, রোজাও রাখছিল। এই বসো, এই বসো, সাহস কত বড়, এতগুলো মানুষ ডেঙ্গায় তুমি চলে যাও, মাথায় কি কিছু নাই? কতজনের হাতে পা লাগবে, তোমার শরীরে পা লাগবে, হাত লাগবে, এটা বেয়াদবি, ওঠাউঠি করা যাবে না। আমরা অল্প সময় বয়ান করব। আয়োজকরা বলেছেন প্রচণ্ড গরম, আপনাদেরকে বেশি কষ্ট দিব না। কোরআন হাদিস থেকে কিছু আলোচনা, ইমান জাগা নিয়ে কিছু আলোচনা শুনবো, যে আলোচনা শুনলে ইমানের পাওয়ার বেড়ে যাবে। রাজি আছেন? বয়ানের মতো বয়ান 2-3 ঘন্টা দরকার নাই, বয়ানের মতো বয়ান 30 মিনিট হইলেই যথেষ্ট। আর এখন আর বেশি বয়ানের প্রয়োজন নাই। আগামীতে মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুতি নিবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে মসজিদুল আকসা মুক্ত করতে হবে, ঠিক কিনা বলেন? এই কারণে ইমানের বলে বলিয়ান হতে হবে। রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, বলি আমিন। আমি যেটা বলছিলাম, সারা পৃথিবীতে মুসলমানের অভাব নাই, বাংলাদেশেও মুসলমানের অভাব নাই, কিন্তু ইমানওয়ালা মুসলমানের বড় অভাব না। কিন্তু সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? সাহাবায়ে কেরাম আমাদের মতো গরু খাওয়া মুসলমান ছিলেন না। সাহাবায়ে কেরাম আমাদের মতো মুনাফিকি করতেন না, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার হুকুম মানতেন, আল্লাহ তাআলার বিধান মানতেন। আল্লাহ তাআলার হুকুমের সামনে, আল্লাহ তাআলার বিধানের সামনে তারা তাদের মাথাকে নত করে দিত। আজকে আমরা আল্লাহ তাআলার বিধানের সামনে মাথা নত করি না, আমরা মাথা নত করি কাফেরদের সামনে ক্ষমতার জন্য।
বলেন। আজকে পৃথিবীতে 250 কোটি মুসলমান থাকা সত্ত্বেও মাত্র 20 লক্ষ ইহুদির হাতে ওই গাজার মুসলমানেরা মার খাইতেছে, আর আমরা তাকায় তাকায় দেখতেছি। ও যুবক, তুমি কি একবারও চিন্তা করলা না মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা ইহুদিরা দখল করে রেখেছে? আমাদের প্রথম কেবলার নাম হলো মসজিদুল আকসা। Bangladesh এর ম্যাক্সিমাম যুবক জানে না আমাদের প্রথম কেবলা কোনটা, আমাদের প্রথম মসজিদ কোনটা, আমাদের নবী বিশ্ব নবী কোন মসজিদের দিকে কেবলা করে নামাজ পড়েছেন। Bangladesh এর অনেক কলেজ, ইউনিভার্সিটি, স্কুলের ছাত্ররা, যুবকরা পর্যন্ত জানে না, ঠিক কিনা বলে? অথচ মুসলমানের প্রথম কেবলা হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার দিকে কেবলা করে আমার নবী 17 মাস নামাজ পড়েছেন। কত মাস? আরো জোরে বলেন কত মাস? কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছেন মসজিদুল আকসার দিকে কেবলা করে। আল্লাহর নবীর দিলের তামান্না হলো আল্লাহ তাআলা কখন নবীকে কেবলা পরিবর্তন করতে বলবে, কখন আল্লাহর নবীকে আল্লাহ তাআলা হারামের দিকে কেবলা করে নামাজ পড়তে বলবে। আল্লাহ নবী 2 রাকাত নামাজ আদায় করলেন মসজিদুল আকসার দিকে কেবলা করে। 2 রাকাত নামাজ আদায় করার পরে জিবরাইল এসে বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করেছেন, আপনার মনের তামান্না পূর্ণ করেছেন। 2 রাকাত সালাত আপনি মসজিদুল আকসার দিকে কেবলা করে নামাজ পড়েছেন। আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আপনি বাকি 2 রাকাত নামাজ হারামের দিকে কেবলা করে নামাজ শেষ করে দেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী নামাজের ইমামতি করছেন, পিছনে শত শত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তেছে। এ যুবক, ভালো করে কথাগুলো খেয়াল করো। আজকে তো আমরা আলেম ওলামাদেরকে মানি না, আজকে আমরা ধার্মিক মুসলমানদেরকে মানি না, আজকে আমরা পীর বুজুর্গদেরকে মানি না। অথচ আল্লাহ রসুল বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন, উম্মত, আমার ইন্তেকালের পরে তোমরা আলেমদেরকে অনুসরণ করবা, জাহেলদেরকে না। কথা বলে না। আলেমদেরকে অনুসরণ করবা কাদেরকে? এই সমাজের নেতৃত্ব দিবে আলেমরা, কারণ আলেমরাই হলো নবীর ওয়ারিস। আলেমরা যদি ক্ষমতার মসনদে বসে, তারা গম চুরি করবে না, তেল চুরি করবে না, তারা আলকাতরা চুরি করে খাবে না, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? এই যে আপনাদের সাতক্ষীরা থেকে যেই রাস্তাটা আসছে এত ভাঙ্গা, না? অথচ এই রাস্তার জন্য যেই টাকা টেন্ডার হয়েছে, যে দেখেন ওই টেন্ডারের 2 ভাগ টাকা আগেই খেয়ে ফেলেছে, এমনকি আলকাতরা পর্যন্ত বেচা খাইছে। এই বাঙালি আলকাতরা পর্যন্ত খায়, মাটি পর্যন্ত বেচে খায়, ঠিক কিনা বলেন? এই দেশের স্বাধীনতার 50 বছর হয়ে গেছে, এই দেশের মানুষ আজও পর্যন্ত স্বাধীনতার স্বাদ পায় নাই। কেন স্বাধীনতার স্বাদ পায় নাই? এর কারণ হলো আমাদেরকে যারা এতদিন নেতৃত্ব দিয়েছে সবাই হলো চোর, দালাল, আর হলো তেল চুরি করে, গম চুরি করে, জনগণের কম্বল চুরি করে, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলেন? কথা সঠিক নাকি ব্যাঠিক? আল্লাহর কসম করে বলি, একবার শুধু কোরআনের আইন পাশ করেন সংসদ থেকে, তেল চুরি বন্ধ হয়ে যাবে, গম চুরি বন্ধ হয়ে যাবে, আলকাতরা বিক্রি করা বন্ধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম তো এমনই ছিলেন, তারা আল্লাহর নবীকে কেমন করে ভালোবাসতেন, আল্লাহর নবীকে কেমন করে মহব্বত করতেন। আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য এই কথাগুলো বললাম। আল্লাহ নবী 2 রাকাত নামাজ পড়লেন মসজিদুল আকসার দিকে কেবলা করে, 2 রাকাত নামাজ শেষ করলেন, বাকি 2 রাকাত নামাজ শেষ করলেন মসজিদুল হারামের দিকে, কাবার দিকে কেবলা করে। আল্লাহ নবী নামাজের ভিতরে তার কেবলা পরিবর্তন করেছে, সাথে সাথে সাহাবীরাও তাদের কেবলা ঘুরায় দিছে। সুবহানাল্লাহ বলবেন না? কথার মিনিংটা আপনারা বোঝেন নাই। এই মসজিদের ইমামের পিছনে যদি আপনারা নামাজ পড়েন, সে 2 রাকাত যদি পড়ে, ফর এক্সাম্পল মনে করেন পূর্ব দিকে ফিরা, নামাজের ভিতরে সে কেবলা ঘোরায় দিছে, উদাহরণ দিলাম। আমরা যেই ঠেডা মুসলমান, কই হুজুরে কেবলা ঘোরাইল কাজ জোর করে তারে ঘোরায় দিতাম যে হুজুর আপনি ভুল করছেন। কিন্তু সাহাবীরা কেমন ছিলেন মুসলমান? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? আল্লাহর নবী 2 রাকাত নামাজ পড়লেন মসজিদুল আকসার দিকে কেবলা করে, 2 রাকাত নামাজ শেষ করলেন হারামের দিকে কেবলা করে, নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবীরা, নামাজ শুরু করলাম মসজিদুল আকসার দিকে কেবলা কইরা 2 রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আমার কাছে জিব্রাইল আসছে। জিব্রাইল এসে বলে, ওগো নবী, আপনি 2 রাকাত নামাজ পড়ছেন মসজিদুল আকসার দিকে কেবলা করে, আর বাকি 2 রাকাত নামাজ আপনি হারাম কাবার দিকে কেবলা করে নামাজ শেষ করে দেন। আল্লাহু আকবার। এই সাহাবীরা আমার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইছে, এই কারণে আমি আমার কেবলা ঘোরায় দিছি, তোমরা কেন তোমাদের কেবলা ঘোরায় দিলা? সাহাবায়ে কেরাম বলে, গো আল্লাহর নবী, আমরা আপনাকে আমাদের জীবনের চেয়েও ভালোবাসি, আমাদের কাছে ওহী আসার দরকার নাই, কোনো কিছু জানার দরকার নাই। কলিজার টুকরা বিশ্ব নবী কেবলা ঘুরাইছে, আমরাও তার মহব্বতে কেবলা ঘুরাইয়া দিছি।
কেমন করে সাহাবীরা আল্লাহর নবীকে ভালোবাসতেন, এই কারণে মক্কার কাফেররা বুঝতো মুহাম্মাদের সৈনিকরা মুহাম্মাদের জন্য জীবন দিতে পারে, ঠিক কিনা বলেন? মুহাম্মাদের সৈনিকরা মুহাম্মাদের জন্য জীবন দিতে পারে। কিন্তু বর্তমানের আলেম ওলামারা যদি জিহাদের জন্য ডাক দেয়, সমাজের 2% মানুষও আলেম ছাড়া কেউ জিহাদের জন্য যাবে না। তার উদাহরণ হলো, গত এক সপ্তাহ আগে সারা পৃথিবীর আলেমরা ফতোয়া দিয়েছেন, সারা পৃথিবীর মুসলমানদের উপর জিহাদ করা ফরজ হয়ে গেছে।